হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু ভিডিওটা সকাল থেকে অন করিনি, ভিডিওটা আজকে বিকেল থেকে অন করেছি। এই জাস্ট শুয়েছিলাম, একটুখানি উঠলাম। আর আজকে বিকেলবেলা একটা কাণ্ড ঘটেছে। আজকে রীতিমতো বোঝো ড্রয়িং ক্লাস আছে, তো ড্রয়িং ক্লাসে যাওয়ার আগে ওকে একটু বিস্কুট, একটু হরলিক্স এসব খাইয়ে দিচ্ছি। তো বললাম স্যার একটু দেরি করেই আসবে, তুই বস। আর গিয়ে দেখেছে স্যার চলে এসেছে, বাড়ি থেকেই দেখা যায়, ক্লাবেই আসেন উনি শেখাতে। এসে রীতিমতো কাঁদতে শুরু করে দিয়েছে। আমি বলছি কী ব্যাপার কাঁদছিস কেন? ভয়ে বলছে পায়ে ব্যথা লেগেছে। দিয়ে আমি বলছি না পায়ে তো ব্যথা লাগেনি, কী হয়েছে? আমি বলছি সত্যি করে বলতো। বলছে স্যার চলে এসেছে বলে কাঁদতে কাঁদতে ড্রয়িং ক্লাসে গেল। আমার এত জোর হাসি পেয়েছে, স্যার চলে এসেছে বলে ও কেঁদে ফেলেছে। কি বলবো এই ছেলেকে নিয়ে আর পারা যায় না। তো চলো ছাদ থেকে ঘুরে আসি। আজকে বিকেলবেলা মনে হচ্ছে ছাদে কি গাছ লাগাচ্ছে, তো কি গাছ লাগাচ্ছে না লাগাচ্ছে একটু ঘুরেও আসি আর দেখাও হয়ে যাবে। অনেকদিন বিকেলবেলা ছাদেও যাওয়া হয় না। ছাদে উঠবো ভাবি কিন্তু ছাদে আর উঠে তো উপরে এসে ছাদে না গিয়ে আগেই ওপরের ঘরটায় চলে আসলাম। এই ঘরটায় আমার মেনলি এই বড় যে জানলাটা আছে, এই জানলাটা খুলে বসে থাকতে কি ভালো লাগে, পুরো বাইরেটা একদম ভালোভাবে দেখা যায় আর এত সুন্দর হাওয়া দেয় না, ভীষণ ভালো লাগে এখানটা বসে থাকতে। খুব একটা আসা হয় না গরমের কারণে উপরের ঘরটায়, শীতকালে তাও একটু ব্যবহার করা হয়, কিন্তু গরমের জন্য উপরের ঘরটাতে ইউজই করা হয় না। নয়তো এই যে জানলাটার এখানে বসে সময় কাটাতে জাস্ট দারুণ লাগে। তো চলো দেখি ছাদে কি গাছ লাগালো। এবছরে ড্রাগন গাছে এখনো পর্যন্ত ফল হয়নি, নয় আগের বছরে অনেক ফল হয়েছিল। ফল হয়নি, তবে তিনটে ফুল হয়েছে, কিন্তু ফুলগুলো সব রাস্তার দিকে হয়েছে। আচ্ছা এই দেখো, এখানে একটা শশা গাছ লাগিয়েছে এই বালতির মধ্যে। দুটো গাছ নিয়ে এসেছিল শশা গাছ, একটা ভেঙে গেছে, বিড়াল বা কি নিচে রাখা ছিল, বিড়ালে মনে হয় লাফিয়ে পড়েছে হয়তো, ভেঙে গেছে। তাই একটা গাছই লাগিয়েছে আপাতত, দেখা যাক হয় কিনা। এদের কি খবর, এরা দুজনে বাইরে বসে আছে আর বাকিগুলো সব ঘরের মধ্যে রয়েছে।
এই দেখো ছাদের এই কোনায় একটা ড্রাগন গাছ রয়েছে। এই গাছটায় আগের বছর অনেক ফল ধরেছিল, এবছর তো এখনও ফল আসেনি, তবে একদম রাস্তার দিকে ঝুঁকে পড়েছে। ওখানে তিনটে ফুল হয়েছে, একটা ফুল তো নষ্ট হয়ে গেছে, আর দুটো ফুল এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। আবার এইদিকে আর একটা ড্রাগন গাছ, এই যে এটাকে আবার একদম ওপরে তুলে একদম বেঁধে দিয়েছে যাতে এটার ওপর দিয়ে একদম ছড়িয়ে পড়ে। এটাকে আবার নামিয়ে দেবে বলেছে, অনেকটা ওপরে হয়ে গেছে না, অসুবিধা হবে কাটতে, বড় হয়ে যাবে যখন কাটতে এ করতে অসুবিধা হবে ওপরটা উঠে। আর ছাদের উপরের গাছগুলোর কি অবস্থা, সব তুলসী গাছ, কয়েকটা একদম অবস্থা খারাপ গোলাপ গাছ রয়েছে, আর একটা গাঁদা ফুল গাছ, আর কতগুলো অ্যালোভেরা গাছ রয়েছে। তো গাছগুলোর সব রোদে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তাও তো এখন বৃষ্টি হচ্ছে, ঠিকঠাক আছে, আগে তো নয়তো একদম যা হয়েছিল। তো নিচে নেমে চলে আসলাম। উপরে একা একা বেশিক্ষণ ভালো লাগে না, বোঝো থাকলে পরে তাও একটু থাকা হয়, বোঝো বোঝের বাবা থাকলে পরে। তাই নেমে আসলাম। বোঝো তো ওইদিকে ড্রয়িং ক্লাসে গেছো, তাই ঘেমেও গেছি। বিকেলের দিকে একটু হাওয়া নেই, এদিকে দুপুরবেলা কি হাওয়া দিচ্ছিল, বিকেলবেলা একটু হাওয়া নেই। তো দেখি বোঝো ড্রয়িং ক্লাস থেকে আসুক। ওই এই পাশের ঘরের ওপর ওইটাই ঠিক ছিল,
তাও পুরো সাইন করেনি, তাও অর্ধেক সাইন করে রেখে।
তাই। আচ্ছা দেখি কি আঁকা দিয়েছে আজকে। আমার রাজা বেটা একদম ড্রয়িং করে চলে এসেছে, অনেক কাজ করে ফেলেছে। উফ হাঁপিয়ে গেছে একদম। উফ, এই ড্রয়িংটা করেইছে আজকে?
হুম।
ও, একাই এঁকেছো না স্যার হেল্প করেছে?
এই যে এই জায়গাগুলো রেখে দিয়েছে পার্পেল পার্পেল এগুলো, এই পাতা পাতাগুলো এই যে এইগুলো।
আচ্ছা আচ্ছা, ওই পা পাগুলো তাই তো, পা পাতাগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর হয়েছে, আস্তে আস্তে আরও ভালো হবে। চলো
এটা পুরো আমি করেছি।
আচ্ছা না, পেপারটা ঢোকাও, পেপারটা ঢোকাও এর ভেতর রেখে দাও ওখানে। তুমি কি আজকে ঘুরতে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, ঘোরার কথা বললে আর না নেই। উফ, কোথায় যাবে ঘুরতে? কোথায় যাবে ঘুরতে?
সিমলা।
সিমলা?
হ্যাঁ,
বাবা, নাকি সিমলা ঘুরতে যাবে বিকেলে, নাকি সিমলা ঘুরতে যাবে। সিমলা কি বাড়ির পাশে নাকি? হ্যাঁ, ও ছোটবেলা থেকে ওকে যেখানেই বলা হতো যে কোথায় ঘুরতে যাবি, ও ছোটবেলা থেকেই কেন জানি না বলতো খালি সিমলার কথা বলতো, যে সিমলা ঘুরতে যাবো। ওর মনে হয় স্বপ্নের জায়গা সিমলা। তো আজকে যেহেতু ছুটির দিন, তাই আমারও আজকে টিউশন পড়ানো নেই, তো মনোজকে বললাম চলো ঘুরে আসি। তো দেখলাম রাজি হয়ে গেছে। তো চলো এবার একটু রেডি হই, একটু সাজুগুজু করে নিই, একটু ঘুরু ঘুরু করে আসি। তো চলো ঘুরু ঘুরু করবো, তাড়াতাড়ি করে ড্রেসটাও পরে নিলাম। এবার বোজোকে রেডি করবো। বোজো আবার একটা ফুল প্যান্ট পরবে বলছে, আজকে জিন্সের প্যান্ট পরে নাকি ঘুরু ঘুরু করতে যাবে সিমলায় নাকি?
সিমলা না, বিদেশ।
তাহলে বাবা আবার বিদেশে যাবে, বাবা। হ্যাঁ চলো চলো, আমি আশ্রয় দিচ্ছি। বোজো রীতিমতো রেডি হয়ে গেছে। তো চলো আমি একটুখানি হালকা মেকআপ করে নিই তাড়াতাড়ি করে।
হ্যাঁ, একটা জামা কাপড় পরিয়ে শান্তি নেই গোজোকে, যা পরাবো ওর তাতে এখানে প্রবলেম ওখানে প্রবলেম, এই হচ্ছে ব্যাপার।
দেখো দেখি।
হয়েছে, ঠিক আছে?
না,
ঠিক হয়নি?
একটা কিছু হয়েছে,
দেখছি আমি, দেখছি দেখছি আমি।
টানছি চুলকাচ্ছে।
এটা চলো, মোটামুটি রেডি হয়ে গেছি। এবার চুলটা বেঁধে নেবো, তাহলে পরেই হয়ে যাবে। চলো, পুরোপুরি রেডি হয়ে গেছি একদম। আর একজনকে দেখো, দেখো দেখো,
আমার কোন জুতো পরবো?
জুতো কিটোটা পরে নেবে আবার কি।
দিয়ে দাও।
তাড়াতাড়ি করে রেডি হলাম। মনোজ বলছে এখন না একটু পরে বেরোবে। আর রেডি হয়ে আর ঘরে বসে থাকতে ইচ্ছা করে, কি রাগ উঠছে। আর কি গরম লাগছে ঘরের ভেতর, যেন যত গরম বেরোচ্ছে ঘন ঘন, তাই না? তাই তো বাবা। অত ওপরে পারবে না, এই ছোটোটায় ছোটোটায় নিয়ে নাও। আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, এখানটা কিছুক্ষণ বসবো। কি সুন্দর হাওয়া, আর গাছ দিয়ে কত ঝুড়ি নেমেছে। আয় চলে, ফাঁকা জায়গা পেয়েছে ব্যাস, এবার খালি এদিক আর ওদিক করবে। ভাল লাগছে এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো সিমলা। হ্যাঁ, এটা সিমলা। এখানে বসে রয়েছি, আর একজন এই যে পেছনে বসে আছে, আর একজন খেলতে খেলছে না, মানে একা একা ঘুরে বেড়াচ্ছে। এই যে আসো, চলে এসো, সামনেটা চলে এসো, ওখানে যেও না, বর্ষাকাল তো সাপ টাপ থাকবে, কোথায় কি পোকামাকড় থাকবে। পেছনে ঘুরে দাঁড়াচ্ছে। বাবা আর ছেলের এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগছে না। ওদিকে নিয়ে যেও না অন্ধকারের মধ্যে বারবার।
তো দেখো কিছুক্ষণ গঙ্গার পাড়ে বসেছিলাম, তারপরে এখন ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো এখানে রয়েছে সেলফি পয়েন্ট চিনসুরার। আর হচ্ছে এখন যাব রেস্টুরেন্টে। তো ঠিক করলাম যে কিছু একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো। তো রীতিমতো রেস্টুরেন্টের সামনেও চলে এসেছি। তো এই রেস্টুরেন্টে ফার্স্ট এবার মানে ঢুকছি। এই রেস্টুরেন্টটা ট্রাই করা হয়নি, তো দেখি কেমন খাওয়ার দাওয়ার কোয়ালিটি। তো রীতিমতো চলেও এসেছি, ভেতরে এখন খাবার অর্ডার করে বসে রয়েছি। আর এখান পাশের যে টেবিলটা রয়েছে সেটা বুক করা রয়েছে, কারণ মনে হয় বার্থডে, তাই জন্য বেশ সুন্দর করে সাজানো রয়েছে। আর মনোজ বলছে যাও তুমি ওখানে গিয়ে বসে একটু ছবি তুলে এসো, এইসব মজা করছে। যাই হোক, খাবার রীতিমতো চলেও এসছে এখানে। তো চলো এবার খেয়ে নিই। আর বোজোকেও দেয়া হয়ে গেছে। আর বোজোর তো ভীষণ গরম লেগেছে খেতে গিয়ে।
কেন? তো আমরা কিছুক্ষণ হয়েছে বাড়ি চলে এসেছি, এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ হয়েছে, এখনও মেকআপ টেকআপ কিছু তুলিনি। আর বোঝো এখানে এসেই ব্যাস গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ছিল, দুপুরে ঘুমোয়নি যেহেতু, গাড়ির মধ্যে বলছে মা কি ঘুম পাচ্ছে, তোমার গায়ে একটু হেলান দিয়ে নেবো। হ্যাঁ, আর ছোটোবেলায় এরকম করতো, যখনই গাড়িতে বসাতাম তখনই ঘুমিয়ে পড়তো, আবার বাড়িতে আসতে ঘুম ভেঙে যেত ওর।
দেখো আমি ব্যায়াম করছি।
না ব্যায়াম করতে হবে না এখন, আর রাত্রেবেলা খেয়ে দে না, ও এখন ব্যায়াম করছে, সারাদিন ওই করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাচ্ছ, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও একটা। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। Tata, bye bye, good night.